ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনু প্রাণ জুড়াই, এসো না মনু প্রাণ জুড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ও ভাই সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ও ভাই সাড়া দিবেন তিনি। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও ও নামের মালা। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও ও নামের মালা। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনু প্রাণ জুড়াই, এসো না মনু প্রাণ জুড়াই। বলেন মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার থেকে বেশি দূর সফর করে আসছেন এরকম কে আছেন? হাত উঠান। তাহলে আমার থেকে বড় মরা এখানে নাই। আমি এত বড় মরা হওয়ার পরে আমার যদি কথা বলতে হয় এভাবে, আর আপনারা যদি আরো বেশি মরা হন, তো এটা অত্যন্ত দুঃখজনক। কথা বলার পরিবেশ নাই মাঠে। মাঠে মানুষ আছেন আপনারা, কিন্তু মরা। আমি তো এই মাঠের নতুন আলোচক না। আমি কি এই মাঠের নতুন আলোচক? তাহলে আমার তবিয়ত সম্পর্কে তো আপনাদের জানা থাকার কথা। নারায়ে তাকবীর দরকার নাই, নামান নামান। মহিলা প্যান্ডেল আছে?
কি দিলেন? মহিলা প্যান্ডেলও দিলেন না যে ওখানে গিয়ে ওয়াজ করবো, কারণ এরা তো ওয়াজ শুনবো না। আজকে মহিলা প্যান্ডেলে ওয়াজ করতাম। জিন্দা মানুষের আওয়াজ বলে এমন হয়। আবার হাত উঠান, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শীত লাগে না গরম লাগে? দূর মিয়া, জজবা না, বাস্তবতা কি ওটা কন? শীত না গরম? শীত যদি লাগে তো শরীর কি চায়? গরম চায়। গরম লাগবে কেমনে বসলে? লেগে লেগে বসলে। জানি বুঝি যে গরম লাগবে একটু লেগে লেগে বসলে, কিন্তু নফসের গোলামি ছাড়া যাবে না। শয়তান আর নফসের গোলামি ছাড়া যাবে না। শরীর গরম চায়, এটাও জানি যে দশজনে লাইগা বসলে গরম লাগবে, কিন্তু নফসের গোলামি ছাড়া যাবে না। একটু লেগে লেগে বসেন। এখানে বসতে হইলে কোনো কথা বলা যাবে না, একদম নাড়াচাড়া বন্ধ। হ্যাঁ, একটু লেগে লেগে বসেন, একটা জবানও ফাঁকা থাকবে না, বন্ধ থাকবে না। প্রত্যেকটা জবান খুইলা মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ।